মাবরুম আমরুন ফাইন্না মুবরিমুন। আচ্ছা, কি নাম জানো তোমার? আপনি তোর হাজবেন্ড না?
জি।
হ্যাঁ, কি সমস্যা যেন বলতেছিলেন, বলেন এখন সমস্যা ইনশাআল্লাহ।
সমস্যা হইলো আমার স্ত্রী, ওর সাথে বিয়ের আগে থেকেই জিন ছিল।
হুম হুম
তো প্রায় 18-20 জনের মতো আছে, এখন আছে। ওর ভিতরে 4-5 জন ভালো, আর একটা হলো একটু বেশি ভালো, ওইটা আবার বোন ডাকছে।
বোন ডাকছে।
হ্যাঁ, বোন ডাকছে। আর ওই খারাপ যতগুলো আছে সবগুলাই কোনো না কোনো ক্ষতি করে।
হুম
আজকে 7-8 মাস ধরে আমার কোনো কাজ কাম করতে দেয় না।
হুম
কাজে গেলেই কোনো না কোনো বাধা আসে, বা আমাদের পরিবারের সবারই কোনো না কোনো সবসময় একটা না একটা সমস্যা লাগাই রাখে, জ্বর বা এরকম কিছু।
হুম
তো এখন ইদানিং কিছুদিন ধরে অনেক অনেক বেশি পরিমাণে ক্ষতি করতেছে। প্রায় সপ্তাহখানেক আমরা তিনজনে জ্বরে ভুগছি, বিছানা থেকে উঠতে পারিনি, এরকম জ্বর আইছিল।
হুম
এখন আল্লাহ দিলে একটু সুস্থ। আর এর ভিতরে আবার আমাদের এলাকার একজনের শত্রুতামি করে ওই এক কবিরাজ দিয়া কিছু জিন চালান করে দিছে।
হুম হুম আচ্ছা।
ওই খারাপ 18-20টায় আর এই চালান দিতে মিললা অনেক বেশি পরিমাণে ক্ষতি করতেছে।
হুম ওই কবিরাজ, আপনার কবিরাজের ঠিকানা কোথায়?
কবিরাজের ঠিকানা হয়েছে মাদারীপুর জেলা, কালকিনি থানা, সূর্যমণি বাজার, ওই বাজারের সাথে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই কবিরাজ কি মানে কি মানে তাবিজ তুবিজ?
হ্যাঁ, তাবিজ তুবিজ করে হুজুর টাইপের। মসজিদের সাইডে একটা শরবতের দোকানের মতো আছে, একবারে হুজুর আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওনারে দিয়ে এই কাজটা করছে।
উনি চালান মারছে আপনাদেরকে?
হ্যাঁ, চালান মারছে, আবার বান মারছে।
হুম
আর ওরে যে বোন ডাকছে, ওই দিনটা বানটা কাটটা দিছে।
হুম মানে টাকা দিচ্ছে ভালো।
হ্যাঁ, এখন
আচ্ছা, তো ওর গায়ে যে জিনগুলো আসে আপনি কিভাবে কথা বলেন? আপনারা
ওর সাথে ও যেটাই ওরে বোন ডাকছে, ওটা আইসা আমার সাথে কথা বলে।
ওর সাথে কথা বলেন।
জি,
চিন্তা করেন দর্শক, কতখানি মানে অমানবিক হলে একটা মানুষ কিছু টাকার জন্য একটা মানুষের চালান জিন মারে, এটা অত্যন্ত গুনাহের কাজ, অত্যন্ত জঘন্য একটা কাজ। হ্যাঁ, যেখানে আল্লাহ তাআলা মানুষকে জিন জাতি থেকে বাঁচার জন্য, জিন জাতির আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বারবার বারবার কোরআন শরীফে আমাদেরকে সতর্ক করেছেন, সেখানে আরো কিছু হুজুর টাইপের মানুষ আরো লাগায় দেয়। এই জিনিসটা আমার কাছে অত্যন্ত খারাপ লাগে, মানুষ কেমনে পারে এই কাজগুলো করার জন্য। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিক। যাই হোক, ইয়া আপনি যে আপনি ডাকেন না যে কোনো সময় চলে আসে,
আমি ডাকলেও আসে, ও ডাকলেও আসে।
চিন্তা করে দেয় না। হ্যাঁ, মানে জিনের সাথে কতটা এরা সম্পৃক্ত ফ্যামিলি, এই ফ্যামিলিটা কতটা ভয়ানক অবস্থার মধ্যে আছে। আচ্ছা, আপনার যে মানে রিজিকে কি বাধা হয়?
মানে 7-8 মাস ধরে আমি কোনো কাজই করতে পারতেছি না, একবারে বসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখছেন, চিন্তা করে না, একটা বাচ্চা থাকা, একটা ওয়াইফ থাকা, এটা কতখানি একটা খরচের ব্যাপার।
আর আমাদের পরিবারের আত্মীয় স্বজন সবার সাথে আমাদের এরকম খারাপ মানে বাজায় রাখছি, কেউই আমাদের দেখতেই পারে না, একবারেই না।
যাই হোক, এই জিনিসটা আমি আরেকটা আরো কিছু লোকদেরকে সতর্ক করে দিই। কথা ফাঁকে ফাঁকে কথাগুলো বলতেছি কারণে সবসময় স্মরণ থাকে না কথাগুলো বলার জন্য। যখনই আপনি দেখবেন যে আপনার আত্মীয়দের সাথে আপনার রিলেশন খারাপ, কারোর সাথে যোগাযোগ করতে ভালো লাগে না বা তারা আমাদেরকে দেখতে পারে না, তাহলে বুঝবেন যে আপনারা বিচ্ছেদের জাদুর মধ্যে আছে। এবং এই বিচ্ছেদের জাদু শুধু না, এটা আপনাদের ইভেন মন মানসিকতা এমনভাবে নষ্ট করে দেয়, আপনাদের রিজিক, আপনি যে কামাই করবেন, ইনকাম করবেন, সেই ধারণা পর্যন্ত ওরা নষ্ট করে দিয়ে রাখে। ঠিক আছে, ডাকেন তো আপনি, ডাকলে বা তুমি ডাকো, কি ডাকবে তোমার বান্ধবী নাকি ডাকবে? আছে আছে, কি নাম তোমার?
হুম। কেলেগা।
হ্যাঁ, তুমি হিন্দু না মুসলমান?
কেলেগা। মুসলমান।
তোমরা এর সাথে কতদিন থেকে আসো?
2-3 মাস ধরে।
হ্যাঁ, 2-3 মাস ধরে।
2-3 মাস ধরে।
তোমরা ছেলে না, তোমরা মহিলা না পুরুষ?
আমি মহিলা।
ঠিক আছে। হ্যাঁ, তার জন্য মহিলা।
মহিলা। না।
ওই যে পুরুষ যে হিন্দু জিনটা আছে ওই লাগে কি কি করে?
কিছু করে না।
আচ্ছা যাই হোক, এই মেয়েটার যে এতগুলো সমস্যা, মাথার ব্যথা, এটার ব্যথা, এগুলো কারা করে?
খারাপ দিতে চালান খেয়ে দিতে পারে দিতে।
ও চালান করে যে পাঠাইছে ওরা সামনে আসো। হ্যাঁ, এই মেয়েটার নাম কি?
সুরাইয়া।
তো সুরাইয়া, সরি সুরাইয়ার সাথে কথা, আমি সুরাইয়া বলতেছি, মানে সুরাইয়া, তোমার নাম কি সুরাইয়া?
হুম।
হ্যাঁ, দেখো তো তোমার যে চুল নিয়ে যাইতো ওই ছেলেটা কে হয় তোমার?
হুম। পাশে বাড়ি ইয়া
হ্যাঁ,
হ্যাঁ, কি জানি লাগে কেমন ধরো।
ও এটা তো তোমার তাবিজগুলো সব ধ্বংস করছে কিনা?
হ্যাঁ।
হয়েছে? দেখো তো তোমার শরীরে মাথার কতগুলো বান আছে?
তিনটা।
হ্যাঁ, মাথায় বান আছে তিনটা।
তিনটা।
আল্লাহ মাথায় যতগুলো বান আছে সমস্ত বান আপনার কুদরত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাটছে নি দেখো তো, কাটছে?
হুম।
আরো দেখো তো কোথায় আছে, বুকে, পেটে, পিঠে?
বুকে আছে।
হ্যাঁ, বুকে আছে?
বুকে আছে।
বুকে কি আছে দেখি?
বান আছে।
হ্যাঁ, বান, জাদু নাই।
বান।
বিসমিল্লাহির আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
এদের মা শক্তি যে বানগুলো কেটেছে আল্লাহ, সমস্ত বানগুলো আপনার কোনো নমস্কার করে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত কাটছে নি,
আছে।
এত বুকটা এখন হালকা লাগে নাকি?
হুম।
তোর একটা শ্বাস নাও, নিশ্চয়।
হুম।
দেখো তো এবার পেটের মধ্যে নাভির মধ্যে আর কোনো বান আছে কিনা চেক দাও ভালো করে।
নাই।
নাই? পায়ের তালুতে, হাতের তালুতে, পুরো শরীর একবার চেক দাও।
নাই।
নাই? আল্লাহকে ডিস্টার্ব করে, সুনাকে ডিস্টার্ব করে সমস্ত দুষ্ট শয়তানগুলো আল্লাহ আমি পাথর বানাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরে যাও, দেখো তো পাথর হয়েছে কিনা?
হুম, হয়েছে।
হয়েছে। আল্লাহর যে ভালো একটা জিনিসটা থাকতো, হিন্দু একটা জিন নাম বলা নাই, আল্লাহ তাকেও আমি চিকিৎসার স্বার্থে মাবুদ তাকেও আমি তাকে পাথর বানাই দিলাম। পাথর হয়ে যাওয়া হয়েছে কিনা?
হয়েছে।
সবগুলো পাথর হয়েছে। আল্লাহ আমি পাথরগুলো যাদের সাথে ধ্বংস করে দিলাম। কুল্লু নারে ফান সমস্ত ধ্বংস পানি থাক। إن الذين آمنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا جهنم عذاب الحريق। بسم الله الكيك، بسم الله الكيك، بسم الله الكيك। বোতলের ভিতরে আগুন হয়ে যায়, বিসমিল্লাহ কেক। এত বোতলের ভিতরে আগুন দেখা যায় কিনা?
হুম।
হ্যাঁ, আল্লাহকে ডিস্টার্ব করে সমস্ত পাপ জিনিসগুলাকে বোতলের মধ্যে ভর্তি করে দেওয়া। আল্লাহ কোন যার আদম ইসলাম কেক বোতলে ভর্তি হয়ে যায় ইসলাম কেক। দেখো বোতলে ঢুকছে কিনা?
হ্যাঁ।
ঢুকছে। আর কোনো আশপাশে আর কোনো দুষ্ট জিন আছে? ভালো জিন দুষ্ট জিন যেই থাক, আছে নাকি তোমার আশপাশে?
নাই।
হ্যাঁ, তোমার বাড়িতে আর কোনো দুষ্ট জিন আছে নাকি?
না।
বিসমিল্লাহ বলে মুখখানি লাগাই দাও, বিসমিল্লাহ কেক, মুখটা বোতল ভর্তি করে বিসমিল্লাহ কেক। সময় তো হাজিরেন কোরআনের কিছু আয়াত আছে যেগুলো পড়লে জিন বান যাদের সবই দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ। দেখো তো এখানে জিন পাথর দেখা যায়? সবগুলোকে দেখাচ্ছে? সবগুলো বন্ধ হয়েছে? আর কেউ বাকি আছে? তোমার সে আর কোনো বাঞ্ছিত আছে?
না।
হ্যাঁ,
না।
আচ্ছা তোমার না সবসময় মাথা ব্যথা করতো? চোখ বন্ধ করো। আমার আমরুন ফাইন্না মুবরিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فإنه لا يغفر إلا أنت. আল্লাহ এর জন্য মাথা ব্যথা দূর করার জন্য আপনার স্পেশাল কিছু রহমতের ওষুধ আর রহমতের কিছু পানি দিতে মারা বিসমিল্লাহ কেক আসছেন। দেখো তো কিছু ওষুধ আর কিছু পানি চোখের সামনে দেখা যায়। ওই পানিটা দিয়ে গোসল করার ওষুধ খেয়ে নাও বিসমিল্লাহ বলে, দেখো মাথা ব্যথা এখন সেরে যাবে ইনশাআল্লাহ।
খাইছো? গোসল দিছো? إن الذين آمنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا عذاب الحريق وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। এই সমস্ত আয়াতের মহাশক্তি ওনার শরীরে ঢুকে যাবে বিসমিল্লাহকে। দেখেন তো আপনার শরীরে কোরআনের শক্তি ঢুকছে কিনা? অজ্ঞানের শক্তি ওনার শরীরে এ পর্যন্ত দুষ্ট জিনরা যা যা খাওয়াইছে সবগুলো ধুয়ে মুছে বাইরে ফেলা দেন বিসমিল্লাহকে। তোমার শরীর থেকে যত খারাপ কিছু সবগুলো পড়তেছে কিনা মাটিতে?
পড়ে গেছে।
পড়ে গেছে? আর কিছু আছে?
না।
শরীরটা দেখো তো আগের চেয়ে ঝাঁঝরা মানে হালকা লাগে কিনা?
হ।
মাথাটা এরকম করে ঝাঁকাও, কোনো খারাপ লাগে কিনা? আগের চেয়ে ভালো লাগতেছে কিনা?
ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত 10 জন মহিলা মুমিন যিনি এখানে সামনে চলে আসেন, বিসমিল্লাহ কেক আসছে কি দেখো তো
হ।
মহিলা মুমিন জিন, তাই যারা মহিলা মুমিন জিন আছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি এই মেয়েটাকে আগামী 7টা দিন আউযুবিল্লাহ 10 বার, বিসমিল্লাহ 10 বার, সূরা ফাতিহা 10 বার, আয়াতুল কুরসি 10 বার, ফালাক 10 বার, নাস 10 বার, এবং সূরা কাফিরুন 10 বার, সূরা ইখলাস 10 বার, এগুলো সবগুলো এবং সূরা বুরুজের 10 নম্বর আয়াত 10 বার করে পুরো ওকে সকাল সন্ধ্যা ঝাড়ফুঁক করে দিবেন। কি বলে?
করবো।
করবে, ভালো করে করবেন এবং ওর শরীরটা লক করে দিবেন, এমন সুন্দর করে শরীরটা লক করে দিবেন যেন আর যেন কেউ ডিস্টার্ব না করে। যদি কেউ ডিস্টার্ব করে তো এগুলো সবগুলো খেসারত কিন্তু আমি আপনাদের কাছ থেকে আদায় করে নেব ইনশাআল্লাহ। কি বলে?
হ।
আচ্ছা সুরাইয়া, তোমার নাম হচ্ছে সুরাইয়া তাই না?
হুম।
আমি মাশা যাক মাশাআল্লাহ সুরাইয়া। দেখো তোমার নামে আরো কোথাও কোনো কবিরাজের কোনো কোথাও যদি তাবিজ তাবিজ করা আছে নাকি?
নাই।
নাই?